পঞ্চগড়ের সীমান্তবর্তী তেঁতুলিয়া উপজেলার ৬ নং ভোজনপুর ইউনিয়ন যুবদলের উদ্যোগে ১ থেকে ৯ নং ওয়ার্ডের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। channel h এর পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার ১৮ অক্টোবর ২০২৫ অনুষ্ঠিত এই সম্মেলনে যুবদল নেতাকর্মীরা সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করার অঙ্গীকার ব্যক্ত করেন। তবে সম্মেলনে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। সংগঠনে দুই নেতা স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দেন। তেঁতুলিয়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা হামিদুল হাসান লাবু বলেন, আমি আর পারি না, আমরা আর কোনো চাপ নিতে চাই না, মানুষজনের কথাও মাথায় রাখতে হয়, তাই আজ স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। তার সঙ্গে ভোজনপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সাজাদ হোসেন সাজুও স্বেচ্ছায় পদত্যাগ করেন। সম্মেলনে ১ থেকে ৯ নং ওয়ার্ডের যুবদল প্রতিনিধিরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। শেষে আগামী দিনের রাজনৈতিক কার্যক্রমে ঐক্য, শৃঙ্খলা ও সাংগঠনিক দৃঢ়তা বজায় রাখার আহ্বান জানিয়ে সম্মেলনের কার্যক্রম সমাপ্ত হয়।